আসসালামু আলাইকুম। চুলায় কেক তৈরি করব, এই জন্য এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, এক কাপ গরুর দুধ, ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, আর নিয়েছি একটা ডিম। একই রকম কাপ ইউজ করেছি যাতে পরিমাপটা বোঝা যায়। আর ব্রেড করা লেবুর ছোলা। এরপর ডিমটা ফেটে নিয়ে অল্প অল্প চিনি দিয়ে বিটার মেশিন দিয়ে বিট করে নেব। আর লেবুর ছোলা নিয়েছি, আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, এই জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চিনি দেওয়ার পর সয়াবিন তেল আর লেবুর ছোলাটা দিয়ে আবার একটু বিট করে নিলাম। এরপর ময়দাটা ঢেলে নিয়েছি আর এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এরপর চেলে নেব। চালা হয়ে গিয়েছে। এরপর যে ডিমের মিশ্রণটা, এটা একটু সেকে নেব, কোনো যাতে দানা দানা না থাকে। লেবুর ছোলাটা পড়ে গেলেও সমস্যা নাই। এরপর ময়দাটা ডিমের মিশ্রণের মধ্যে অল্প অল্প দিয়ে নেড়ে নেব। এসেন্সের কথা বলতে গিয়ে এসেন্স কেনা বাদই দিয়েছি একবার। আচ্ছা, এরপর দুধ দেবো, অল্প অল্প করে মিশাবো, কারণ আমি বেশি পাতলা হয়ে গেলে আবার সমস্যা। যদি ডিমের সাদা অংশটা পাতলা হয়, বেশি হয়, তাহলে দুধ একটু কম লাগবে, এরকম হবে থিকনেসটা। এরপর একটা বাটিতে কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে এর ভিতরে ডিমের মিশ্রণটা ঢেলে দেব। একবার আমি এসেন্সের পরিবর্তে আতর ইউজ করছিলাম, যাতে আমি তারপর আমি কেকটা পুরো খেতেই পারিনি। দেখেন এতটুকু দুধ রয়ে গিয়েছে। উপর থেকে কিশমিশ দিয়ে দেব। এরপর আগেই আমি চুলায় পাতিলটা গরম করে নিয়েছিলাম, এর উপরে বাটিটা বসিয়ে দেব। মিডিয়াম টু লো হিটে রান্না করব। তোয়ালে দিয়ে ঢেকে দিতে পারেন যাতে একটু ফাঁকা না থাকে। দেখেন হয়েছে কিনা, কাটি দিয়ে চেক করলাম, হয়ে গিয়েছে। কালারটাও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খারাপ হয়নি, ভালোই লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ নাই, আর ভিডিও বানাতে ভালো লাগে না, অধৈর্যই হয়ে গেছি বলতে গেলে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে বানাবো। দেখেন নরম হয়েছে। ধন্যবাদ।